রাফি নামের এক যুবক, খুবই সাধারণ পরিবারে তার জন্ম। বাবা একজন দিনমজুর, মা একজন গৃহিণী। রাফি ছোটবেলা থেকেই মেধাবী, কিন্তু সংসারের অভাবে বেশি দূর পর্যন্ত পড়াশোনা এগিয়ে নিতে পারেনি। বয়স একটু বাড়লেও সে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। রাফির স্বপ্ন, একদিন সে নিজের ঘর বানাবে, ভালো একটা চাকরি করবে আর সংসারটা সুখে ভরিয়ে দেবে। কিন্তু বাস্তবতা ছিল খুবই ভিন্ন। ছোটখাটো কাজ করে যে রোজগার করত, তা দিয়ে নিজের খরচ চালাতেই কঠিন হয়েছিল রাফির। তবু মন থেকে সে আশা হারায়নি। একদিন তার বিয়ে হয় নীলা নামের এক মেয়ের সাথে। বিয়ের সময় সবাই বলেছিল, ভালো ছেলে, পরিশ্রমী, নিশ্চয়ই সংসারটা সুখের হবে। কিন্তু বিয়ের কয়েক মাসের মধ্যে আসল চেহারা সামনে আসে। সংসারের টাকার অভাবে শুরু হয় অশান্তি। বাজারে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, কিন্তু রাফির আয় কোনো পরিবর্তন নেই। নীলার পরিবার ধনী হওয়ায় তারা প্রায় বলে, তোমার স্বামী কিছুই করতে পারবে না, এই সংসারে সুখ আসবে কিভাবে যদি রাফি ইনকাম করতে না পারে টাকা পয়সা। ধীরে ধীরে নীলার আর রাফির প্রতি রাগ দেখাতে শুরু করে। আগে যে মেয়েটা হাসি খুশি রাফির পাশে বসতো, এখন ছোট ছোট ব্যাপারও ঝগড়া লাগায়। একদিন রাফি ক্লান্ত শরীরে বাড়ি ফিরে দেখে ঘরে নীরবতা। নীলা বলে, তুমি যদি আমাকে সুখ দিতে না পারো, এই সংসারটা আমি বেশি দিন টিকাবো না, আমি তোমার কাছ থেকে চলে যাব। এই কথা শুনে রাফির বুকটা হাহাকার করে ওঠে। সে বুঝে যায়, এই সমাজে, এই জীবনে টাকার দামই আসল। ভালোবাসা, পরিশ্রম, সততা সব কিছুই টাকার কাছে মিথ্যা। টাকার কাছে সব হেরে যায়। রাফির এই পরিবর্তনের সিদ্ধান্ত নেয়, গ্রাম ছেড়ে বিদেশে যাবে। অনেক কষ্ট করে ধার দেনা করে সে মধ্যপ্রাচ্যে কাজের জন্য চলে যাচ্ছে। দূর রোদে পুড়ে ঘামে ভিজে একদিনও কাজ বাদ দেয়নি। কয়েক বছর পর যখন সে টাকা রোজগার করে দেশে ফিরে আসে, তখন সেই একই মানুষেরা যারা একসময় তাকে তুচ্ছ করেছিল, এখন সম্মান করে, দাম দেয়। নীলাও তার কাছে ফিরে আসতে চায়, কিন্তু রাফি নীলাকে কখনোই আর আনবে না এটা বলে দেয়। যে রাফি শুধু একটাই কথা বলে, যখন আমার টাকা ছিল না তখন কেউ আমার পাশে ছিল না, এখন আমার টাকার কারণে সবাই আমাকে চায়। এই সমাজের টাকাই সব, মানুষ নয়। টাকা না থাকলে মানুষকে সমাজে কেউ দাম দেয় না। সংসারে টাকার গুরুত্ব অনেক, কিন্তু টাকাকে ভালোবাসার ওপর স্থান দিতে সম্পর্ক ভেঙে যায়। কষ্টের সময় পাশে থাকার মানুষগুলি আসল মানুষ। এই কথা বলে দেয় রাফি নীলাকে। আসলে নীলা খুব লজ্জিত, তারপর রাফির কাছে চলে আসতে চায়, কিন্তু রাফি এমন একটি ছেলে, মন থেকে যা কষ্ট পেয়েছে সেগুলো আর কখনোই ভুলতে চায় না। তাই।